নমস্কার, আমি দেবজ্যোতি ওরফে রান্তু। আপনারা দেখছেন রান্তু ছাদ বাগান। প্রতিদিনের অভ্যাস মতো আজও আমি চলে এসেছি আপনাদের সামনে আমার ছাদ বাগানে যে সমস্ত গ্রীষ্ম বর্ষার আমি সবজি লাগিয়েছি, সে সমস্ত সবজি আমি কি করে লাগিয়েছিলাম সেই নিয়ে আজকে আপনাদের সামনে আমি তুলে ধরব। এখানে যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটি হচ্ছে একটি করলার গাছ। আর এই যে ক্যারেটটি দেখছেন, এই ক্যারেটটি একটু ভালো করে লক্ষ্য করুন। আজ থেকে তিন মাস আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম মাটি শোধনের উপরে, কি করে মাটি শোধন করে নিতে হয়। সেই মাটি শোধনের ভিডিও দেখেছিলাম এই টবের মাটি দিয়ে এবং এই টবটিকে, মানে এই ক্যারেটটিকে কিভাবে করেছিলাম তার ভিডিও আপনারা দেখেছেন। যদি না দেখে থাকেন কেউ, আমি তার লিঙ্ক দিয়ে রাখবো আজকের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে। এবার আসি, শোধনটা করেছিলাম আমি যে মাটি দিয়ে, সেই মাটি হচ্ছে আমার বাগানের পুরনো মাটি, মানে যে সমস্ত শীতের ফুল গাছ আমি লাগিয়েছিলাম, মানে সিজনাল ফুল, তার মধ্যে ছিল সব গাঁদা ফুলের যে গাছ, সেই গাঁদা ফুলের মাটির সঙ্গে নিয়েছি আমি ফিফটি পারসেন্ট এবং কম্পোস্ট নিয়েছিলাম আমি ফিফটি পারসেন্ট। তার সঙ্গে নিয়েছিলাম আমি ট্রাইকোডার্মা ভিরিডিটি দিয়ে ভালো করে মাটিগুলোকে মিক্স করে আমি হালকা জলের ছিটে দিয়ে একটি প্লাস্টিক দিয়ে আমি পনেরো দিন ঢেকে রেখেছিলাম। ঢেকে রাখার পর এই মাটি কিন্তু একদম শোধন হয়ে যায়। তারপর আমি এই ক্যারেটটিতে বাজার থেকে ভালো মানের বীজ নিয়ে এসে পুঁতে দিয়েছিলাম প্রায় পাঁচটি, কিন্তু একটি ক্যারেটে চার থেকে পাঁচটি গাছ তৈরি করা সম্ভব না, তাই আমি ভালো ভালো তিনটি গাছকে রেখে বাকিগুলোকে তুলে ফেলে দিয়েছি। এটা ছিল আমার সবজির তৈরি করার জন্য যে মাটি, যে মাটির কথা আপনাদেরকে বললাম, বাজার থেকে বীজ নিয়ে এসেছি সেটা বললাম। এবার গাছটি আপনারা দেখুন ভালো করে কিভাবে গাছটি তৈরি হচ্ছে। এবং আজ সকালে আমাদের এখানে ভালোই ঝড় বৃষ্টি হয়, সেই ঝড় বৃষ্টিতে এই গাছগুলোর খুব একটা ক্ষতি হয় না, বরঞ্চ বৃষ্টির জল পেয়ে এই গাছগুলো কিন্তু আগামী কাল থেকে, মানে আজ থেকেই শুরু হয়ে যাবে, প্রচণ্ড গ্রোথ নেবে। তার কারণ হচ্ছে বৃষ্টির জলে এই গাছগুলো ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্ট প্রাকৃতিকভাবে পেয়ে গেল, যা কিনা আমরা যা গাছ ছে মানে আমরা বাগানে যে সমস্ত গাছ থাকে বাইরে থেকে আমরা যে সমস্ত মাইক্রোনিউট্রিয়েন্ট বা ম্যাক্রোনিউট্রিয়েন্ট গাছে দিয়ে থাকি তার থেকেও কিন্তু বেশি পেয়ে যা পেয়ে গেল আজকে এই গাছগুলো। তাই গাছের চেহারা আজ থেকেই একদম পরিবর্তন হতে শুরু করবে, সেটা বলার অপেক্ষা রাখে না। এবার আসুন আপনাদেরকে দেখাই আমার এই যে সামনের এই ক্যারেটটি, যেই ক্যারেটে দেখুন আমি পুঁই শাক লাগিয়েছি, সেই পুঁই শাকগুলো দেখুন গাছের কি গ্রোথ নিচ্ছে। মাটি ওই সেম মাটি, একই মাটিতে ওই বাজার থেকে বীজ নিয়ে এসে বসানো। তার মধ্যে আমি এই যে ক্যারেটটি, এই ক্যারেটে আমি চারটি গাছকে রেখেছি এবং এই যে ক্যারেটে আপাতত পাঁচখানা গাছ রয়েছে। তার মধ্যে থেকে আমি গ্রোথ দেখে পরে আমি এই গাছগুলোকে তুলে নেব। আমার সবজি কিন্তু সব ক্যারেটে করানো। এবার আসুন এই দিকটাতে, এই যে গাছটি দেখছেন, এই গাছটি এখানে বটবটির গাছ। এখানে কিন্তু দেখুন ভালো করে টবে গাছ রয়েছে দুটি। এবং দেখুন এই যে পাতাগুলো, এই পাতাগুলো কিন্তু হচ্ছে বীজপত্র, মানে শুরুতে যে বীজের থেকে পত্র বেরিয়েছিল সেই বীজপত্র, যার জন্য দেখুন গাছের চেহারা, গাছের বীজপত্র যদি ঠিক থাকে তবে সেই গাছের চেহারা ভালো হবেই, এটা হচ্ছে সবথেকে বড় কথা। আর এই যে দেখুন এই যে এখানে গাছগুলো, এই দুটি গাছ কিন্তু মিষ্টি কুমড়োর গাছ। যেহেতু মিষ্টি কুমড়োর গাছ বা লাউ জাতীয় গাছের মাটির পরিমাণ বেশি লাগে, তার জন্য আমি কিন্তু এই যে কুমড়ো গাছের জন্য মাছের যে থার্মোকলের ক্যারেট, সেই ক্যারেটে বসিয়েছি। এবার আসুন এই যে একটি বিশ লিটার জলের ড্রাম, এখানে বসানো আছে একটি কোয়াশ, মানে আমাদের উত্তরবঙ্গে যে পাহাড় রয়েছে সেই পাহাড়ের যে অতি পরিচিত একটা সবজি সেটা হচ্ছে কোয়াশ। জুকানি না, এটা এটা হচ্ছে কোয়াশ। এটা বসিয়েছি, এই দেখুন গাছ বেরোচ্ছে। আর এই ড্রামগুলো দেখুন, এই জলের ড্রামগুলো কিন্তু সব হচ্ছে ঝিঙের গাছ। এই যে দেখুন বীজপত্র রয়ে গেছে। এই বীজপত্র থাকা মানেই একটি গাছ তখন বাড়তে শুরু করে, তার মানে আপনাদেরকে ধরে নিতে হবে গাছের হেলথ কন্ডিশন ঠিক আছে। এবং সব গাছগুলোতেই দেখুন বীজপত্র কিন্তু ঠিক আছে।
এই হচ্ছে মোটামুটি গাছেরগুলো আপনাদেরকে দেখালাম। এরপরে আপনাদেরকে নিয়ে যাব আমি আমার যে ঢ্যাঁড়স, আমি যে ঢ্যাঁড়স লাগিয়েছি সেই সমস্ত ঢ্যাঁড়সকে লাগিয়েছি দশ ইঞ্চির বাই আট ইঞ্চি গ্রো ব্যাগে তার কাছে। এবার এই যে সমস্ত গাছগুলো দেখছেন, এই সমস্ত গাছগুলোর কি পরিচর্যা করছি আমি সেটাই এবার আপনাদের সামনে তুলে ধরছি। এই গাছগুলোর যেহেতু যেহেতু লতানো জাতীয় গাছ, এসব গাছের যে শেকড় মানে ফিডার রুট সব কিন্তু উপরের দিকে থাকে, যার জন্য এই সমস্ত গাছকে খুব একটা বেশি খাবার দিতে হয় না এবং গাছের উপরে দিয়ে দিলেই, মাটির উপরে দিয়ে দিলেই হয়। তবে এখনও এই গাছগুলোতে যেহেতু কম্পোস্ট এবং মাটি সমপরিমাণে আছে, আমি কিন্তু এই মুহূর্তে এই গাছগুলোতে সপ্তাহে একদিন করে পাতলা সর্ষের খোল পচা যে জল সেটাই দিয়ে আসছি। যেহেতু আজকের যে দিনটি, আজকের দিনটি ছিল এই সমস্ত গাছের সাপ্তাহিক সর্ষে সর্ষের খোল যাওয়া দেওয়ার দিন, কিন্তু যেহেতু আজকে সকালবেলায় প্রচণ্ড বৃষ্টিপাত হয়ে গেছে আমাদের এখানে, সুতরাং আজকের দিনে আর এই গাছকে সর্ষের খোল দেওয়া কোনো প্রয়োজনীয়তা পড়বে না, কারণ ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্ট এই গাছ ভরপুরভাবে পেয়ে গেছে আজকে। এবং সর্ষের খোল জল আজকে এই কারণেই দেওয়া যাবে না, যেহেতু টবের মাটি পুরোপুরি ভিজে গেছে। এরপরে যদি আমি সর্ষের খোল জল দিয়ে দিই, তাহলে এই সর্ষের খোলের থেকে কিন্তু গাছের যে শিকড়, সে সমস্ত শিকড়ে কিন্তু ফাঙ্গাস লাগতে শুরু করবে এবং গাছগুলো কিন্তু অচিরেই মারা যাবে। এবার আসুন এই যে সমস্ত গাছগুলোকে, এই সমস্ত গাছগুলোকে একদম হালকা ডোজের কীটনাশক দিয়ে দিতে হবে, কারণ এই যে সবজি গাছ, এই সমস্ত সবজি গাছের পোকার একটা উপদ্রব থাকবেই এবং পরে এই পোকাকে যদি আমরা শুরুর থেকে নিবারণ করতে না পারি, তাহলে এই ফলগুলো যখন হতে শুরু করবে, এই গাছের যখন সবজিগুলো হতে শুরু করবে, সে সময় কিন্তু এই যে ফল ছিদ্রকারী যে সমস্ত পোকা, সে সমস্ত পোকার কিন্তু উপদ্রব বাড়বে। তাই শুরুর থেকেই আমি এই সমস্ত গাছগুলোকে সপ্তাহে একদিন করে কাকা বলে যে জৈব কীটনাশকটি রয়েছে সেটা দিয়ে যাচ্ছি এবং ব্যাভিস্টিন বলে যে ফাঙ্গিসাইড সেটা দিচ্ছি আমি এই যে লাউ গাছ এবং কুমড়ো গাছ এবং করলা গাছে। তার কারণ দেখুন, এই যে কুমড়ো গাছ বা লাউ গাছের পাতাতে এই যে ছোপ ছোপ দাগগুলো, এই সমস্ত ছোপ ছোপ দাগগুলো কিন্তু থেকে বড় আকারে ধারণ করবে ফাঙ্গাস, কারণ এই সমস্ত দাগের মধ্যেই কিন্তু ফাঙ্গাসের জন্ম হয়, বিশেষ করে লাউ কুমড়ো গাছে। তাই লাউ কুমড়ো গাছের জন্য ফাঙ্গাসের অতিরিক্ত আক্রমণ হয়, যেন ফাঙ্গাসজনিত আক্রমণে গাছ নষ্ট না হয়, তার জন্যই কিন্তু আমি এই যে লাউ কুমড়ো গাছে একটি ফাঙ্গিসাইড ব্যবহার করি, সেটা হচ্ছে ব্যাভিস্টিন। কারণ ব্যাভিস্টিন হচ্ছে একটা সিস্টেমেটিক ফাঙ্গিসাইড, যা উপরে পাতার উপরে প্রয়োগ করলে সারা গাছে এবং শিকড়ে পৌঁছে যায়। তার জন্য কিন্তু আমি এই যে লাউ কুমড়ো গাছগুলোতে, সমস্ত গাছগুলোতে, এই যে সবজি যে সমস্ত গাছগুলোতে আমি ব্যাভিস্টিন যে ফাঙ্গিসাইড সেটা ব্যবহার করি। এই যে দেখুন আমার লাগানো ভেন্ডি গাছগুলো, ভেন্ডি গাছগুলো দেখুন কিভাবে গ্রোথ নিতে শুরু করেছে এবং দেখুন ভালো করে ভেন্ডি গাছগুলোতে কিন্তু ফল আসতে শুরু করেছে। এই ভেন্ডি গাছগুলো যখন আমি বীজ বসিয়েছিলাম, এক একটি টবে আমি দুটো তিনটে করে বসিয়েছিলাম। তার কারণ হচ্ছে কোনো গাছ যদি মিসইউজ হয়ে যায়, কোনো বীজ যদি মিসইউজ হয়ে যায়, যেন আরেকটি পেতে পারি, তার জন্য দুটো করে বসিয়েছিলাম। বসানোর পর আমি কিন্তু যখন গাছগুলো দাঁড়িয়ে যায় তখন কিন্তু আমি একটি করে গাছ তুলে ফেলেছি এবং তুলে ফেলার পর গাছগুলো যখন তিন থেকে চার ইঞ্চি হয়ে যায় তখন কিন্তু আমি গাছগুলোকে পিঞ্চ করে দিয়েছিলাম প্রতি ডগা। পিঞ্চ করার উদ্দেশ্য হচ্ছে যেন সাইড থেকে আরও কিছু ডাল বেরায় তার জন্য, এবং যত বেশি ডাল হবে তত বেশি ফল পাবো। এটাই হচ্ছে যে কোনো গাছ বা ফুলের, ফুল গাছই বলুন, ফল গাছই বলুন বা সবজি, সব গাছেরই এটাই ধর্ম। দেখুন গাছগুলোতে কিভাবে সাইড দিয়ে শাখা বেরোচ্ছে এবং ভেন্ডি আসতে শুরু করেছে। আমিও কিন্তু এই গাছগুলোতে কীটনাশক এবং ফাঙ্গিসাইড ব্যবহার করছি। এরপরে যখন ফল হতে শুরু করবে তখন কিন্তু আমি কীটনাশকটা বন্ধ করে দেব, ফাঙ্গিসাইডটাও বন্ধ করে দেব। কেননা সেই সমস্ত সবজি এরপরে আমাদেরকে যেহেতু খেতে হবে, তাই ফাঙ্গিসাইড বা কীটনাশক কোনোটাই আর ব্যবহার করব না। শুরুর থেকে যেন গাছের মধ্যে পোকা না লাগতে পারে বা শুরুতেই যেন গাছের রোগ পোকা না হয়, তার জন্য এই ব্যবস্থা বা আমি এইভাবে পরিচর্যা করি। এবং এই সাইডটিতে দেখুন আমার শীতের লাগানো যে সমস্ত লঙ্কা এবং ক্যাপসিকাম গাছগুলো, সেই সমস্ত ক্যাপসিকাম এবং লঙ্কার গাছ বলুন, এই যে বাঁধাকপি বলুন, কালারিং ব্রোকলিগুলো ম্যাচুরেট হয়ে শুকিয়ে গিয়ে ফুল ধরতে শুরু করেছে, কারণ এই ফুলের থেকে আমি বীজ রাখবো। এবং এই যে বাঁধাকপিগুলো দেখুন, কালারিং বাঁধাকপিগুলো একটু দেরিতে বসানো, তার জন্যই একটু বার্ন হতে একটু দেরিতে শুরু হয়েছে। এই এবং যে লঙ্কা গাছগুলো দেখুন, ক্যাপসিকাম এবং আচারি যে লঙ্কাগুলো, সেই লঙ্কা গাছগুলো কিন্তু আস্তে আস্তে শেষ পর্যায়ের দিকে চলে এসছে। এর আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন যে আমার এই যে লঙ্কা বা ক্যাপসিকামের গাছগুলো কি সুন্দর ছিল, কিন্তু যেহেতু গরম পড়ে গেছে, গাছগুলো আস্তে আস্তে শেষ পর্যায়ে চলে এসছে। আমি এই গাছগুলোকে, এই যে ফলগুলো দেখছেন, লঙ্কাগুলো বা ক্যাপসিকামগুলো দেখছেন, এইগুলো সব তুলে নিয়েই আমি এই গাছগুলোকে এখান থেকে সরিয়ে দেব। ঠিক এই জায়গাতে নিয়ে চলে নিয়ে আসবো এই যে আমার যে ভেন্ডি গাছগুলো দেখছেন, এই সমস্ত ভেন্ডি গাছগুলোকে। এবং আমার যা শাকসবজি এতক্ষণ দেখলেন আমার ছাদ বাগানে, সমস্ত শাক শাকসবজিরই কিন্তু একটাই খাবার, সেটা হচ্ছে সর্ষের খোল পচা জল। সপ্তাহে একদিন কাকা কীটনাশক, একদিন হচ্ছে ব্যাভিস্টিন ফাঙ্গিসাইড, এইটুকুই ব্যবহার করি আমি আমার ছাদ বাগানের সবজির জন্য। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন, আর আজকের ভিডিওটি আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে দেবেন। আর যে সমস্ত বন্ধুরা আমার ভিডিও দেখেন বা দেখছেন অথচ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, বা যে সমস্ত নতুন বন্ধু আজকেই আমার ভিডিও দেখলেন, তাদেরকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। কেননা প্রতিদিন দুপুরেই আমার ছাদ বাগানের উপরে আমার যে সমস্ত সবজি, ফল, ফুল গাছ রয়েছে, সে সমস্ত ফল ফুল সবজির গাছের উপরেই আমি ভিডিও করি। কি তার পরিচর্যা, কি তার খাবার, কি তার কীটনাশক, কি তার ফাঙ্গিসাইড, কি অসুবিধা, কি সুবিধা, সমস্ত আপনাদের সামনে তুলে ধরি। এবং শুরু থেকে মাটির থেকে শুরু করে ড্রেনেজ সিস্টেম সব বিষয়ের আমি ভিডিও করে থাকি। এক এক পর্যায়ে যখন যে পর্যায়ে আসে সেই পর্যায়ের উপরে সেই ভিডিও দেখতে চাইলে বা পেতে চাইলে আপনাদের কিন্তু আমার যে চ্যানেল, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতেই হবে। সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।